যারা আল্লাহর দিনকে অস্বীকার করে আল্লাহর দিনকে অমান্য করে আল্লাহর দিনকে মিথ্যা প্রতিপন্ন মনে করে আপনি কি তাদেরকে দেখছেন তাদেরকে কি আপনি চিনেন আল্লাহ রব আলামিন বলেন তারা কারা ও হাবিব আমার আপনি তাদেরকে চিনে নেন্লা দিয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ওগো হাবিব আমার ওই সমস্ত মানুষেরা আমি আল্লাহর দিনকে অস্বীকার করে অমান্য করে মিথ্যা মনে করে অবিশ্বাস করে যাদের কাছে কোনো এতিম কোনো সহায়তার জন্য গেল কোনো সাহায্যের জন্য গেল ওই এতিমকে সহায়তা করলো না সাহায্য করলো না সহায়তা সাহায্য না করে তাদেরকে কার ধাক্কা দিয়ে বের করে দেয় আছে না নাই জোরে বলেন ভাই ছোটবেলায় সন্তান ছোট রেখে মারা গেছে এতিম সন্তান তার সম্পদের ভাগ বুঝা দেয় নাই সম্পদের ভাগের জন্য আসলে বাতিজাকে লাঠি ছটা দিয়া মায়ের আছে না নাই জোরে বলেন আছে না নাই আল্লাহ রব্বুল আলামিন বলেন ওগো হাবিব আমার যারা কোন এতিমকে ঘাড় ধাক্কা দিয়া দেয় কোন এতিমকে তার সম্পদ বুঝা দেয় না কোন এতিমকে সহায়তা করে না সাহায্য করে না আল্লাহ রব্বুল আলামিন বলেন ও হাবিব আমার আপনি চিনে রাখেন জেনে রাখেন এরা আমি আল্লাহর দিনকে অস্বীকার করে মিথ্যা মনে করে নাওজুবিল্লা কি বলবেন সোহান নাওজুবিল্লা ভাইয়েরা আমার এক নম্বর মানুষের কথা আল্লাহ এখানে বলেছেন ওই মানুষের আল্লাহর দিনকে অস্বীকার করে অমান্য করে যারা এটিমের গলার মধ্যে ধাক্কা দেয় দেয় তাড়ায়া এতিমকে এতিমের হক এতিমকে বুঝায়া দেয় না তারা আল্লাহর দিনকে অস্বীকার করে মিথ্যা মনে করে কথাটা আমার না আল্লাহ জোরে বলেন কথাটা কার এক শ্রেণীর মানুষ আল্লাহ আল্লাহর আলমিন দুই নাম্বার শ্রেণীর মানুষের কথা আল্লাহ তাআলা বলেন ওয়ালা ইয়াখুদু আলা তুআমির মিসকিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ওগো Habib Ahmad দুই নাম্বার ওই মানুষেরা আমি আল্লাহ দ্বীনকে অস্বীকার করে অমান্য করে যাদের কাছে কোনো অতিথি কোনো অসহায় কোনো মিসকিন খাবারের জন্য গেল কাপড়ের জন্য গেল সহায়তার জন্য গেল সাহায্যের জন্য গেল ওই মিসকিনকে ওই অসহায়কে খাদ্য দিল না ওই মিসকিনকে সাহায্য করলো না সহায়তা করলো না আছে না নাই নিজে প্যাট করে খাবার খায় ফলাও কর্মা খায় নিজের পাশের ঘরে না খায় আছে কোনো খবর কথা বলেন কোনো খবর নাই খবর নেয় না দুই দিন নাই খাবার তিন দিন খাবার খেতে পারে না একবেলা খাইলা খাইলে আরেক বেলা জোটে না আছে না নাই এমন মিসকিন অসহায় যারা আছে তাদেরকে খাবার দেয় না আল্লাহ বলেন ও গো হাবিব আমার যারা মিসকিনকে খাবার দেয় না যারা মিসকিনকে সহায়তা করে না যারা অসহায়কে সহায়তা করে না আল্লাহ বলেন ও গো হাবিব আমার তারা আমি আল্লাহর দিনকে অস্বীকার করে অমান্য করে অবিশ্বাস করে মিথ্যা মনে করে তিন নাম্বার আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফাওয়াইলুল মুসাল্লিন এই আয়াতের আলোচনা আমাদের আজকের মাহফিলের প্রধান মেহমান আলহাজ হজরত মাওলানা নেসার আহমেদ চতপুরชาย হুজুর করেছিলেন ফাওয়াইলুল লিল আল্লাহ বলেন ওব হাবিব আমার তিন নাম্বার ওই মানুষেরা আমি আল্লাহর দিনকে অস্বীকার করে অমান্য করে অবিশ্বাস করে ওই মানুষেরা ওই মুসল্লিরা ধ্বংসপ্রাপ্ত কি ওই সমস্ত মুসল্লিরা ধ্বংসপ্রাপ্ত আল্লাহ আন আহম আন যারা নিজেদের নামাজের ব্যাপারে উদাসীন হয়ে থাকে যারা নিজেদের নামাজের ব্যাপারে বেখবর যারা নিজেদের নামাজের ব্যাপারে কোনো খবর রাখে না মন চাই তো নামাজ পড়ছে মন চাই পরে নাই আসে না নাই জোরে না নাই মন মন মিনিট মিনিট পরে পড়ছে পড়ছে আগে পাঁচ মন মনসাই জামাতে পড়ছে মন চাই একা পড়ছে মন চাইছে ফজর পড়ছে মন চাইছে জোড় করে নাই আসে না নাই আল্লাহ বলেন মুসল্লিন এই সমস্ত মুসল্লিরা ধ্বংসপ্রাপ্ত এই সমস্ত মুসল্লিরা আজাব প্রাপ্ত গজব আল্লাহ বলেন তারা লোক দেখানোর জন্য পড়ে আছে না নাই কিছু মুসল্লি এরকম আছে না আচ্ছা যেই লোকটা পাঁচ নামাজ পড়ে না শুধু জুমান নামাজটা পড়ে এই লোকটা কি লোক দেখানোর জন্য পড়ে না আল্লাহর খুশির জন্য কথা বুঝে থাকলে বলেন লোকটা কি আল্লাহকে খুশির জন্য জুমার নামাজ পড়তে আসে না লোক দেখানোর জন্য তার অন্তরে চিন্তা হলো যে পাঁচ অক্ত নামাজ পড়ি না জুমার দিন একটা শুক্রবারের দিন গরিবের হজের দিন যদি আমি না যাই কেমন দেখা যায় মানুষ তো কই বলছে দেখছ কত বড় নাফরমান পাঁচ অক্ত নামাজ পড়ে না তো ভরে না জুমার নামাজটাও ধরে না এর মতন এরকম বেইমান এর মত এরম নাফরমান আর আছে নাকি মানুষ খারাপ বলবে আল্লাহ বলেন আল্লাহ দিন আহ উম হাবিবাদ তারা মাঝে মাঝে যেই নামাজ পড়ে শুক্রবারের নামাজ ঈদের নামাজ মন চাইছে জোহর পড়ছে আসর পড়ে নাই আসর পড়ছে মাগরিব পরে নাই মাগরিব পড়ছে এসার পড়ে নাই এসার পড়ছে ফজর পড়ে নাই এরা আমি আল্লাহর সন্তুষ্টির জন্য নামাজ পড়ে না এরা মাঝে মাঝে যেই নামাজ পড়ে এই নামাজটা শুধুমাত্র লোক দেখার জন্য পড়ে ঠিক কেনা বলেন যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য নামাজ পড়ে সে ফজরও করবে যোহরও করবে আসরও করবে মাগরিবও করবে এশার নামাজও করবে ঠিক কিনা বলেন সে কুরআন তেলাওয়াতও করবে সে দুনিয়াবি কাজও ঠিক রাখবে আল্লাহর কাজও কি ঠিক রাখবে ঠিক কিনা বলেন তাহলে প্রিয় ভাইরা আমার এই তিন শ্রেণীর মানুষের কথা আল্লাহ এখানে শেষ করলেন শেষের আয়াতে আল্লাহ বলেন আল্লাহালা বলেন আমার চার নাম্বার ওই মানুষরা আমি আল্লাহ দিনকে অস্বীকার করে অমান্য করে অবিশ্বাস করে মিথ্যা মনে করে যাদের কাছে সাংসারিক প্রয়োজনীয় আসবাবপাতপত্রের জন্য যেমন একজনের ঘরে আলু নাই পাশের ঘরে আলুর জন্য গেছে একজনের ঘরে পেঁয়াজ নাই পাশের ঘরে পেঁয়াজের জন্য গেছে একজনের ঘরে ধরেন একটা কুড়ালের দরকার কুড়াল নাই আপনার কাছে কুড়ালের জন্য গেছে একজনের দরকার কোদালের তার কাছে কোদাল নাই আপনার কাছে কোদালের জন্য গেছে আল্লাহ বলেন ওয়াম্ উন আল মাগ হাবিব নাম্বার ওই সমস্ত মানুষেরা ধ্বংসপ্রাপ্ত ওই সমস্ত মানুষেরা আমি আল্লাহর দিনকে অস্বীকার করে অমান্য করে মিথ্যা মনে করে যাদের কাছে কোনো প্রয়োজনীয় আসবাবপত্রের জন্য জন্য মানুষ তার কাছে কোন একটা পেঁয়াজের দরকার কুড়ালের দরকার কোদালের দরকার একটু তরকারির দরকার যাওয়ার পরে আছে তারপরেও বলেন নাই আছে না নাই কথা কয় না আছে না নাই আল্লাহ বলেন যাদের কাছে ঘরের ভিতরে কুমড় আছে কোদাল আছে পেঁয়াজ আছে আলু আছে তরকারি আছে চাল আছে থাকার পরে ভয় নাই আল্লাহ বলেন এরাও আমি আল্লাহ দিনকে অস্বীকার করে মানন্য করে মিথ্যা মনে করে আউযুবিল্লাহ বলে শুনছেন কথা কয় না এই বাজার শুনছেন এটা কি সাধারণ কথা আপনার ঘরের পাশের ঘরের লোক আপনার কাছে একটা জিনিসের জন্য গেছেন প্রয়োজনীয় কি প্রয়োজনীয় আসবাবপত্রের জন্য আপনার কাছে গেছেন আপনি থাকার পরে কি বলছেন নাই ফিরাইয়া দিছেন তাকে সহযোগিতা করেন নাই সুরা নাম কি বলছিলাম সুরাতুল মাউ মাউন মানে হলো কি সাহায্য করা বা সহায়তা করা সহযোগিতা করা তা আপনি তাকে সহায়তা করলেন না সহযোগিতা করলেন না আপনার কাছে থাকার পরও আপনি কি বলছেন নাই আল্লাহ বলেন এই মানুষটাও আমি আল্লাহর দিনকে অস্বীকার করে অমান্য করে মিথ্যা মনে করে যদি আমি আল্লাহর দিনকে সে বিশ্বাস করত মেনে নিত তাহলে তার কাছে যখন কোনো মানুষ কোদালের জন্য গেছে সে কোদাল দিত কুরালের জন্য গেছে কুড়াল দিত তরকারির জন্য গেছে তরকারি দিত কথাটা আমার না আল্লাহ বলেন কথাটা আমার না আল্লাহ আল্লাহ তাআলা বলেন ওয়ালিল্লাযীনা কাফারু বিরাব্বিহিম ওয়া আল্লাহ রাব্বুল আলামিন বলেন যারা আমি আল্লাহকে অস্বীকার করে মিথ্যা মনে করে মিথ্যা মনে করে আমি আল্লাহর কথাকে মানে না আমি আল্লাহর কথাকে তারা স্বীকৃতি দেয় না তা অস্বীকার করে আল্লাহ বলেন ওয়ালিল্লাযিনা কাফারু বিরব্বিহিম আযাব জাহান্নাম ওয়া বিইনসাল আল্লাহ বলেন ওই সমস্ত বেঈমানদেরকে ওই সমস্ত মানুষদেরকে আমি আল্লাহ তাআলা তাদের জন্য একটা নির্ধারিত স্থান রেখেছি সেই নির্ধারিত স্থানের নাম হলো জাহান্নাম সেই নির্ধারিত স্থানের নাম কি জাহান্নাম শুধু তাই নয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ইরা উলকু ফিহা সামিউ লাহা বলেন যখন অবিশ্বাসীদেরকে মিথ্যাবাদীদেরকে জাহান নামের মধ্যে নিক্ষেপ করা হবে কোথায় জাহান নামের মধ্যে নিক্ষেপ করা হবে ফেলে দেওয়া হবে আল্লাহ রব্বুল আলমিন বলেন তখন তাদের কর্ণ মোহরের মধ্যে বিকট শব্দ তারা শুনতে পাবে বিকট শব্দ শোনার পরে দেখবে সেটা উতলাইতেছে গরম ভাত যেমন ভাবে উতলাই চাহান নামের আগুনটা সেভাবে কি করতেছে আল্লাহ রাব্বুল আলামিন পরে বলেন উলকিয়া ফিহা ফাওজুন সাআদাহুম খাযানতুহা alam ya'tidun nadin আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে তাদেরকে যখন জাহান্নামের মধ্যে ফেলে দেওয়া হবে তখন আল্লাহ রাব্বুল আলামিন বলেন জাহান্নামের আগুন তাদেরকে ছিন্ন ভিন্ন করে দিবে আলাদা করে দিবে টুকরা টুকরা করে দিবে কথাটা কার জোরে বলেন কথাটা আল্লাহ তালা এমন ভাবে তাদের উপরে রাগান্বিত হবেন তাদেরকে আল্লাহ তালা সেখানে ক্রোধের কারণে কার ক্রোধ আল্লাহর ক্রোধ মানে কি রাগ আল্লাহর রাগ তাদেরকে ছিন্ন ভিন্ন করে দিবে ধ্বংস করে দিবে আল্লাহ সুবাহ বলেন তখন জাহান নামের যে ফহরিরা আছে দারোয়ানেরা আছে জাহান নামের যে ফেরেস্তারা আছে আল্লাহ রব্বুল আলামিন বলেন ওই ফেরেস্তারা তাদেরকে জিজ্ঞাসা করবে তোমাদের কাছে কি কোনো সতর্ককারী যায় নাই তোমাদের কে কাছে সতর্ককারী গিয়ে তোমাদের কে কি সতর্ক করে নাই তোমাদের কে কি উপদেশ দেয় নাই তারা বলবেন কলু بلا قد جاءنا نذير فكذبنا وقلنا ما نزل الله من شيء إن أنتم إلا في ضلال كبير الله سبحانه وتعالى بلن যখন জাহান নামীদেরকে জিজ্ঞাসা করা হবে অবিশ্বাসিকারীদেরকে জিজ্ঞাসা করা হবে যখন মিথ্যাবাদীদেরকে জিজ্ঞাসা করা হবে তাদেরকে যখন বলা হবে তোমাদের কাছে কি কোনো সতর্ককারী যায় নাই তোমাদেরকে কি সতর্ক করে নাই তোমাদেরকে কি উপদেশ দেয় নাই তারা বলবেন আল্লাহ ও জাহান্নামের ফেরেস্তারা দারোয়ানেরা প্রহরীরা অবশ্যই এই আমরা যখন দুনিয়াতে ছিলাম দুনিয়ার অনেক ওলামাইকেরাম আমাদেরকে সতর্ক করেছেন কি করেছেন দুনিয়ার অনেক ওলামাই মাইকেরাম আমাদেরকে সতর্ক করেছেন যে এই পথে যেও না এই পথে জাহান্নাম এই পথে যেও না এই পথে জান্নাত এই পথে যাও এই পথে শান্তি এই পথে শান্তি নাই বলছে না কথা বলেন বলছে কি বলে নাই তারা বলবেন যখন জাহান নামের ফহরীরা তাদেরকে জিজ্ঞাসা করবেন তোমাদেরকে তোমাদের কাছে কি কোনো সতর্ককারী যায় নাই তখন তারা বলবেন বালা জাহান নামের ফহরীদেরকে বলবেন ও জাহান নামের ফহরীরা ও ফের তারা আমাদের কাছে সতর্ককারী এসেছিল হুজুরেরা আমাদেরকে বলতো যে নামাজ পড় রোজা রাখ জান্নাতের রাস্তায় চলো জাহান নামের পথ থেকে ফিরে আসো বলে না কথা কয় না বলে না এই কথা বলবে তখন আমরা কি করছিলাম আল্লাহ তাআলা বলেন ওয়া কুননা মা নাযালাল্লাহু মিন শাই ইন আনতুম ইল্লা ফি দালালিন কাবীর তখন আমরা যুদ্ধের কথাগুলাকে বিশ্বাস করতাম না মিথ্যা মনে করতাম অস্বীকার করতাম তাদেরকে মৌলবাদ জঙ্গিবাদ বানায় দিতাম কথা কথা কয় না